আপনারা দেখছেন লোকাল নিউজ, সব দিন সারাদিন বাংলা জাগো, নিরপেক্ষই লক্ষ্য।
ক্ষীরপাইয়ে দুর্ঘটনার কবলে লরি, আহত দুই। আজ ক্ষীরপাই চন্দ্রকোনা রাজ্য সড়কে বুড়ির পুকুর সংলগ্ন এলাকায় একটি চোদ্দ চাকা ধান বোঝাই লরি নিয়ন্ত্রণ হারিয়ে নয়নজুলিতে পাল্টি খায়। স্থানীয় সূত্রে জানা যায়, ওই লরিটি বর্ধমানের উদ্দেশ্যে যাওয়ার সময় ওই দুর্ঘটনাটি ঘটে। ঘটনাস্থলে ক্ষীরপাই আউটপোস্ট পুলিশ এসে জখম ড্রাইভার ও খালাসিকে উদ্ধার করে। বর্তমানে ওই ড্রাইভার ও খালাসি সুস্থ আছেন। গাড়িটি উদ্ধার করতে ইতিমধ্যে এসে পৌঁছেছে ক্রেন। ক্ষীরপাই আউটপোস্ট পুলিশের সহযোগিতা গাড়িতে থাকা ধান উদ্ধারে কাজ চলছে। আপনারা দেখছেন সত্যের সন্ধানে নিরপেক্ষই লক্ষ্য। সব ধরনের খবরে আপডেট পাওয়ার জন্য ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন, লাইক করুন, শেয়ার করতে ভুলবেন না।
এটা ধর।